মহান মে দিবস 2025, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বানিয়াচং নতুন বাজার থেকে একটি বাস, দুইটি জিপ গাড়ি নিয়ে রওনা হলেন জামাতের নেতাকর্মী ও শ্রমিক কল্যাণের নেতাকর্মী শ্রমিক দিবসে হবিগঞ্জে। বর্তমানের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বানিয়াচং এবং বিভিন্ন জায়গায় জামাত সমর্থন বেশি একেবারে প্রায় মানুষ। তারা চাচ্ছে আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর আইন চালু করবে, কোরআনের শাসন। তারা চাচ্ছে সৎ লোক এবং সৎ শাসন ব্যক্তি। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই জামাতের সমর্থন। জামাতকে ভালোবেসে মাঠে ঘাটে সবাই একসাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করিতাছে। তাদের দাবি একটাই, দুর্নীতিবাদ, চাঁদাবাজ এবং টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চায় সবাই হাতে হাত মিলিয়ে। আবারও আরেকটি দাবি উঠেছে তাদের।
যে সেখানে চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা আজকে রিক্সা শ্রমিক, বাস শ্রমিক, টেম্পো শ্রমিক, টমটম শ্রমিক, প্রত্যেকটা স্ট্যান্ডে আমরা দেখি দখল করে চাঁদাবাজি করা হচ্ছে। হবিগঞ্জের জেলা প্রশাসন সহ সবাইকে আমি আহ্বান করতে চাই, আপনারা চাঁদাবাজি বন্ধ করুন। শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা চাঁদা দিবেন না।
শ্রমিক তারা আবারও তাদের আরেকটি দাবি নিয়ে তারা বলিতেছে, তাদের ডিউটি 8 ঘন্টা হবে। তারা সবাই 8 ঘন্টার বেশি কাজ করবে না, তাদের ডিউটি 8 ঘন্টা করবে। 8 ঘন্টার বেশি ডিউটি হলে তাদের সাথে নাকি বৈষম্য হয়ে যাচ্ছে। তো তারা আবারও একটি স্লোগান দিচ্ছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। মিছিল শেষ করে তারা তাদের স্থানে এসে বসে একটা করে বিরিয়ানির প্যাকেট আর একটা পানি খেয়ে তারা বয়ে অনেক ভালো করে খাচ্ছে। মনে হয় শ্রমিকরা অনেক কষ্ট করে সব সময় কাজ কাম করে, আর তাদের কাজ কাম ফালিয়ে তারা শ্রমিকদের ডাকে সব ভাইয়েরা একত্র হয়েছে। এই দেখেন, তারা বসে বসে খাচ্ছে, পানি খাচ্ছে, তারপর বিরিয়ানির প্যাকেটগুলো খাচ্ছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। বানিয়াচং আছকির ভাই.com।